হবে।
স্বৈরাচারী ইউএনওর
ঠাঁই চাই, ঠাঁই চাই।
স্বেচ্ছাচারী ইউএনওর
বিচার চাই, বিচার চাই।
অযোগ্য ইউএনও, টেকনিক্যালের আত্মীয় বিচার এরকম করতেছে। ফাইজলামো আছে। এখানে ফাইজলামো আছে। হ্যাঁ? ওই টেকনিক্যালের কথা একটা শোনো না। এই একটা কথা শোনা হবে না।
আমরা তো সিদ্ধান্ত নেবো, হ্যাঁ, সিদ্ধান্ত নেব না। মাইর খাইছি আমরা, সিদ্ধান্ত দিব আমরা।
একজনও চাকরি করবে না দরকার হলে, একজন।
একটু থামেন।
একটা জুনিয়র ইঞ্জিনিয়ার, একটা এজিএম একটা ডিজিএম।
এখানে জিএম স্যার, টেকনিক্যাল স্যার আমাদের চারজন লোকরা নেবে। শুনেন, আমি তো আর বলি নাই যে চারজনই যাবে। ওনারা বলছে চারজন লোক নিবে আমাদের। এখন আপনারা যদি সম্মতি দেন চারজনের।
না, না, না।
হবে না।
বলেন যে কেউ যাবে না।
কেউ যাবে না।
তাইলে ওনারাই যাবে।
হ্যাঁ, যাক।
এখন এটার মতামত দিন। আর যদি মনে করেন যে না, আমরা চারজন পাঁচজন যাই দেই, আমরা সম্মতিক্রমে আমরা পাঁচজন এই লোক পাঁচজন।
না, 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 না।
গেলে সবাই যাব, না গেলে একজনও যাব না।
কি কারণে মীমাংসা হইলো, এর বিচার আগে হইতে হবে। দেওয়ানগঞ্জের ডিজিএম এখানে আসবে, কি কারণে মীমাংসা হয়েছে, এর বিচার আগে করতে হবে। তাতে এক চেয়ার ছাড়তে হবে ডিজিএমের। একটা কাজ চলবে না। ঠিক আছে? আমরা কেউ যাবো না। ডিসি কি করে আর জিএম সাহেব কি করে, এটা কইলে হারুক, তারপর কি করবে? যদি সঠিক বিচার না হয়, সব লাইন বন্ধ করে দিব। একটা লাইনও চলবে না। কথা বলার দরকার নাই, যতক্ষণ থাকে, বিচার করুক, বিচারে কি ডিসিশন আসে, তারপরে ব্যবস্থা নেব। এর আগে কোনো ব্যবস্থা নেব না, আমরা কেউ যাবো না।
আমরা কেউ যাব না।
ডিজিএমের কিরম সাহস, দেওয়ানগঞ্জের ডিজিএম কিরম সাহস, সেই এক লাইন মীমাংসা হয়ে যায়, হ্যাঁ? ওর চেয়ার ছাড়তে হবে। আর ওদের প্রত্যাহার করতে হবে। ওদের প্রত্যাহার না করা পর্যন্ত আমরা কোনো মীমাংসা হবে না।
অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে।
আর ডিজিএম স্যার, টেকনিক্যাল স্যার বলছে লাইন বন্ধ করার কোনো নিয়ম নাই। লাইন বন্ধ আমাদের কোন নিয়ম আছে? আমাদেরকে লাইন বন্ধ করে রাখবে, এই করবে, বাইন্ধে রাখবে। এটা উনি সমাধান দিয়ে দিবে, উনি সমাধান দিয়ে দিবে। আর বলবে লাইন বন্ধ করার কোন হিসাবে? আমরা আবার লাইন বন্ধ করার প্রয়োজনে যদি সমাধান না আসে, আবার লাইন বন্ধ করবো।
আমরা লাইন বন্ধ করবো।
আমরা গোটা লাইন আবার কেটে দেবো যদি সমাধান না হয়।
চালু করুক।
আমাদের বান্দি রাখারও তো কোনো নিয়ম ছিল না।
আমার তো কথা সেটাই, উনি যে
আমাদের বান্দি রাখার কোনো নিয়ম ছিল?
ইংলিশ সাথে কি বলছে, ডিসির সাথে কি বলছে, কিছুই বলে না।
আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন, প্রবাদে একটা কথা আছে যে ঘরের শত্রু বিভীষণ।
প্রবাদে একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। মানে আপনার বন্ধু হয়ে পেটে ছুরি মারবে, শত্রু কিন্তু আপনার কাছেও আসতে পারবে না।
শত্রু আগে দমন করতে হবে।
দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয় যে আমার সহকর্মী ভাইকে একজন আনসার সদস্য গাছের সাথে পিলারের সাথে বাইঁধে রাখে, আর একটা থানা পর্যায়ের আমাদের সর্বোচ্চ অফিসার, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, থানা পর্যায়ের কর্মকর্তা, ইএনও থানা পর্যায়ের কর্মকর্তা, আমাদের পল্লী বিদ্যুতের ডিজিএম সাহেব উনিও থানা পর্যায়ের কর্মকর্তা।
মুখের কাছে নেন ভাই।
উনি কিভাবে ইএনও সাহেবকে মুচলেখা দিয়ে এবং নত শিকার হয়ে প্রায় মিটিং করে যে ভিডিও করা ছিল সেই ভিডিও ডিলিট করে উনি কিভাবে আমাদেরকে ভয়ভীতি দেখায় বলে যে এই ব্যাপারটা এখানেই ধামাচাপা দেওয়া হোক, আর যেন বাহিরে না যায়, কিভাবে বলে।
সকল ভিডিও ডিলিট করে
হ্যাঁ, আবার আমাদের তো তখনই উচিত ছিল যখন ডিজিএম স্যারকে ফোন দিছে, ডিজিএম স্যার বিষয়টা তখনই জানছে, যখন জানছে তখনই থানায় জিডি করা উচিত ছিল। আমরা জিডি করি নাই বিধায় ইএনওর পক্ষ থেকে আনসার বাদী হয়ে অথবা ইএনও বাদী হয়ে আমি জানি না, থানায় অভিযোগ দায়ের করছে অথবা জিডি করছে অথবা মামলা করছে, মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে মামলা করছে। তো হলো আমরা কার বিরুদ্ধে হলো আমরা এই প্রতিবাদ সভা করতেছি? আমাদের প্রতিবাদ করা দরকার প্রথমে আমাদের নিজেদের বিরুদ্ধে, যার যার অবস্থান থেকে নিজেদের বিরুদ্ধে। দেওয়ানগঞ্জের ডিজিএম স্যার, শ্রদ্ধেয় ডিজিএম স্যার, উনাকে এখনো দেখলামই না, উনি কি আরামায়েশে আছেন? হ্যাঁ, উনার কান পর্যন্ত এখনো আমাদের মাইকের আওয়াজ, আমাদের কান্না, আমাদের চিৎকার পৌঁছায় নাই আমার মনে হয়, নাকি? তো আমরা চাই উনি আসুক। হ্যাঁ, আগে আমরা উনার এবং দেওয়ানগঞ্জের যে এজিএম ওয়েন্ডেম মহোদয় আছে, দুইজনের অপসারণ বিচার আগে দাবি করতেছি। হ্যাঁ, তারপরে আমরা ইনশাল্লাহ যাবো ওইদিকে, তারপরে আমরা উনাদের বিচার।
আপনারা কি চারজন যাবেন?
না,
এ দাঁড়ান, আমি আসতেছি, কথা বলার আমি আসতেছি। আরে আমি আসতেছি, আমি কথা বলতেছি, আমার কথা শেষ হয় নাই। এক নাম্বার। দুই নাম্বার কথা হইলো যে আমাদের অফিসাররা কিন্তু সীমানা নির্ধারণ করে দিছে। ভাইয়েরা শোনেন, আমাদের অফিসাররা কিন্তু সীমানা নির্ধারণ করে দিছে। ওনারা যখন
দাঁড়ান দাঁড়ান।
কথা বললেন না, কথা বললেন না, কথা বলেন না, আমি বলতেছি একটু মুক্ত মঞ্চ না, আমরা ভিতরে কথা বলতেছি। হ্যাঁ, এখন বিষয় হলো ওনারা একটা কথা বললাম যে সীমানা নির্ধারণ করে দিছে কেমন করে। ওনারা যখন আন্দোলন করলো আমাদেরকে ফুসলায়, ওনাদের আন্দোলনের পক্ষে আমরা, আন্দোলনের পক্ষে, বিপক্ষে না। ওনারা ফুসলায় ফাসলায় আমাদের লোকের কিন্তু আগে রাখছে, ওনারা কিন্তু পরে থাকে সব আন্দোলনের সময়। সঠিক কিনা আমি বলছি বলেন? আচ্ছা, এখন কথা
একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন, সবাই একটু ফাঁকা করেন। সবাই চলে আসে, সবাই চলে আসেন। একটু ফাঁকা করেন, সবাই একটু ফাঁকা করে দাঁড়ান।
ইয়ে এখন এদিকে।